Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to Ruksana vlog. সবাই রে জানাই লেট ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম, ভয়েস ওভার করি নাই, এই জন্য ঈদ মুবারক আপনাদের সবাইকে বলতে পারি নাই। এই জন্য আজ আজকের ভিডিওতে ঈদ মুবারক বলে নিলাম সবাইকে। সবাই ঈদ কেমন কাটেছে? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো কাটছে। কোনো রেসিপি শেয়ার করব না। নুনের বড়া বানিয়েছিলাম, অল্প অল্প করে হান্দেশ বানিয়েছিলাম আমার বাচ্চাদের জন্য। হান্দেশ বানিয়েছিলাম ঈদের দিন, আর নুনের বড়া করি নাই, এই জন্য আমার বাচ্চাদের হান্দেশ খেতে পারে নাই, because ওদের নুনের বড়া লাগে হান্দেশ খেতে হলে। দুই দিন আগে বানিয়েছি নুনের বড়া, তো আমি জাস্ট আপনাদের সাথে ফ্রাই করেছি আর অল্প অল্প করে শেয়ার করেছি। দেখতে থাকেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর আমার সকল ইউটিউবার আফুয়ারা ভাইয়ারা সবাই ঈদ মুবারক এগেইন। আর সবাই ভিডিও আমি দেখছি, লাইক কমেন্ট করেছি। আমার ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবো। আর যারা আমার নয়া আফু অকল ভাইয়া অকল আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিও লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখেন আমি অল্প অল্প করে হান্দেশ একটা একটা করে বানিয়ে নেব। প্রথমে একটা একটা দিয়েছিলাম, বাদে দুই তিনটা করে বানিয়েছি। এখন নুনের বড়া ভেজে নেব। মশলা মজা হয়েছিল, অল্প করে নুনের বড়া বানিয়েছিলাম। ভেজে নিব অল্প করে, আর অল্প করে আইসে রেখে দিব। এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমার বাচ্চাগুলোদের দেব খাওয়ার জন্য। আর মাতব না ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে থাকেন।
কেন বুঝো না রে পাগল মন, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। কেন বুঝো না রে পাগল মন, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। আজকে সবাই আপন জন পর হইতে কতক্ষণ, আজকে সবাই আপন জন পর হইতে।
কতক্ষণ, আধার ঘরের সাথে কেউ তো হবে না। না পাগল মনে বোঝো না, বোঝো না রে মন আমার, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। কেন বোঝো না রে পাগল মন, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। খাঁচায় পাখি আছে যতক্ষণ, তোমার আদর আছে ততক্ষণ, উড়াল দিলে পাখি কাটবে যে মায়ার বাঁধন। খাঁচায় পাখি আছে যতক্ষণ, তোমার আদর আছে ততক্ষণ, উড়াল দিলে পাখি কাটবে যে মায়ার বাঁধন। মাটির খাঁচার কি মূল্য আছে পাখি না থাকলে তার কাছে? মাটির খাঁচার কি মূল্য আছে পাখি না থাকলে তার কাছে? এমন খাঁচা কেউ তো ঘরে রাখবে না। না পাগল মনে বোঝো না, বোঝো না রে মন আমার, দুনিয়া চিরদিন থাকা হবে না। কেন বুঝো না রে পাগল মন, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। আপন যাদের তুমি ভাবিয়া সাদের ভুবন সাজাইলা, কি লাভ হবে গো যেতে হবে সব রাখিয়া। আপন যাদের তুমি ভাবিয়া সাদের ভুবন সাজাইলা, কি লাভ হবে গো যেতে হবে সব রাখিয়া। থাকতে তোমার বাড়ি গাড়ি, তবু খালি হাতে দিবে বিদায় করি। থাকতে তোমার বাড়ি গাড়ি, তবু খালি হাতে দিবে বিদায় করি। মুখ থাকিতে বলার শক্তি পাবে না। না পাগল মনে বোঝো না, বুঝো না রে মন আমার, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। কেন বুঝো না রে পাগল মন, দুনিয়ায় চিরদিন থাকা হবে না। দুনিয়া তো আপন নয়, চোখ বুজিয়া দেখো ভাই, বুঝতে হবে আগে পরে উপায় নাই। দুনিয়া তো আপন।